ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে নরেন্দ্র আদি ভক্ত সঙ্গে। আজ ঠাকুরের হৃদয় মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বসিত হইয়াছে। রাত প্রায় 8টা, তথাপি প্রেমোন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন। উত্তরে লম্বা বারান্দা আসিয়াছেন ও দ্রুতপদে বারান্দার এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পাদচারণ করিতেছেন। মাঝে মাঝে মার সঙ্গে কি কথা কহিতেছেন। হঠাৎ উন্মত্তের ন্যায় বলিয়া উঠিলেন, তুই আমার কি করবি? মার যার সহায় তার মায়া কি করতে পারে? এই কথা যেন বলিতেছেন। নরেন্দ্র মাস্টার আর প্রিয় আজ রাত্রে থাকিবেন। নরেন্দ্র থাকিবেন, ঠাকুরের আজ আনন্দের সীমা নাই। রাত্রিকালীন আহার প্রস্তুত। শ্রী শ্রী মা নহবতে আছেন। রুটি, ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তরা খাইবেন বলিয়া পাঠাইয়াছেন। ভক্তরা মাঝে মাঝে থাকেন। সুরেন্দ্র মাসে মাসে তার খরচ দেন। আহার প্রস্তুত। ঠাকুরের ঘরে দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইয়াছে। ঘরের পূর্ব দিকে দরজার কাছে নরেন্দ্র আদি গল্প করিতেছেন। নরেন্দ্র বলিতেছেন, আজকাল ছোকরারা কীরকম দেখছেন? মাস্টারমশাই বলছেন, মন্দ নয়, তবে ধর্ম উপদেশ কিছু হয় না। নরেন্দ্র, আমি নিজে যা দেখেছি তাতে বোধ হয় সব অধঃপথে যাচ্ছে। বাদশা, ইয়ার্কি, বায়ু, বাবুয়ানা, স্কুল পালানো, এসব সর্বদা দেখা যায়। এমনকি দেখেছি যে তারা কুস্থানেও যায়। মাস্টার, যখন পড়াশোনা করতাম আমরা তো এরূপ কখন দেখি নাই, শুনি নাই। নরেন্দ্র, আপনি বোধ হয় বেশি মিশতেন না। এমন দেখেছি যে খারাপ লোকে নাম ধরে ডাকে, কখনো আলাপ করেছে কে জানে। মাস্টার, কি আশ্চর্য। নরেন্দ্র, আমি জানি অনেকে চরিত্র খারাপ হয়ে গেছে। স্কুলের কর্তৃপক্ষেরা ও ছেলেদের অভিভাবকেরা এসব বিষয়ে দেখেন তো ভালো হয়।
এইরূপ কথাবার্তা চলিতেছে, এমন সময় ঠাকুর ঘরের ভিতরে আসিয়া উপস্থিত। আসিয়া বলিতেছেন, ওগো, কি তোমাদের মধ্যে কি কথা হচ্ছে? নরেন্দ্র বলিলেন, এর সঙ্গে স্কুলের কথাবার্তা হচ্ছে, ছেলেদের চরিত্র ভালো থাকে না। ঠাকুর একটু ওই সকল কথা শুনিয়া মাস্টারকে গম্ভীরভাবে বলিতেছেন, এসব কথাবার্তা ভালো নয়, ঈশ্বরের কথা বই অন্য কথা ভালো নয়। তুমি এদের চেয়ে বয়স একটু বড়, বুদ্ধি বেশি, বুদ্ধিও হয়েছে, তোমার বাপু এসব কথা তুলতে দেওয়া উচিত ছিল না। নরেন্দ্রের বয়স তখন 19 পেরিয়েছে, মাস্টারের বয়স 27 পেরিয়েছে। মাস্টার অপ্রস্তুত। নরেন্দ্র আদি ভক্তগণ চুপ করিয়া রইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া হাসিতে হাসিতে নরেন্দ্র আদি ভক্তগণকে খাওয়াইতেছেন। ঠাকুরের আজ মহা আনন্দ। নরেন্দ্র আদি ভক্তেরা আহার করিয়া ঠাকুরের ঘরের মেঝেতে বসিয়া বিশ্রাম করিতেছেন আর ঠাকুরের সঙ্গে গল্প করিতেছেন। আজ আনন্দের হাট বসিয়াছে। কথা কহিতে কহিতে নরেন্দ্রকে ঠাকুর বলিতেছেন, চিদাকাশে হলো পূর্ণ প্রেমচন্দ্রোদয় হয়ে, এই গানটি একবার গানা। নরেন্দ্র গাহিতে আরম্ভ করিলেন। অমনি সঙ্গে সঙ্গে খোল করতাল অন্য ভক্তগণ বাজাইতে লাগিলেন। নরেন্দ্র গান ধরিলেন, চিদাকাশে হলো পূর্ণচন্দ্র প্রেমচন্দ্রোদয় হয়ে, উতলিল প্রেম সিন্ধু কি আনন্দময় হয়ে, চারিদিকে ঝলমল করে ভক্ত গ্রহদল, ভক্ত সঙ্গে ভক্ত সখা লীলা রসময় হয়ে। জয় দয়াময় জয় দয়াময় জয় দয়াময়, স্বর্গের দুয়ার খুলি আনন্দ লহরী তুলি, নববিধান বসন্ত সমীরণ বয়, ফুটে তাহে মন্দ মন্দ লীলারস প্রেমগন্ধ, ঘ্রাণে যোগীবৃন্দ যোগানন্দে মত্ত হয় হে। দেখো দেখো মায়ের প্রসন্ন বদন, চিত্ত বিনোদন ভুবন মোহন, পদতলে দলে দলে সাধুগণ নাচে গায়ে তারা হইয়ে মগ্ন। কিবা অপরূপ আহা মরি মরি, জুড়াইল প্রাণ দর্শন করি, প্রেমদাসে বলে সবে পায়ে ধরি, গাও ভাই মায়ের জয়। কীর্তন করিতে করিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নৃত্য করিতেছেন, ভক্তেরাও তাহাকে বেরিয়া নৃত্য করিতেছেন। কীর্তনান্তে ঠাকুর উত্তর পূর্ব বারান্দায় বেড়াইতেছেন। হাজরা মহাশয় বারান্দার উত্তরাংশে বসিয়াছেন। ঠাকুর সেখানে গিয়া বসিলেন। মাস্টার সেইখানে বসিয়াছেন ও হাজরার সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর একটি ভক্তকে জিজ্ঞাসা করিলেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো?
ভক্ত, একটি আশ্চর্য স্বপ্ন দেখেছি। এই জগৎ জলে জল, অনন্ত জলরাশি। কয়েকখানা নৌকা ভাসিতেছিল, হঠাৎ জলোচ্ছ্বাসে ডুবে গেল। আমি আর কয়েকটি লোক জাহাজে উঠেছি। এমন সময় সেই অকুল সমুদ্রের উপর দিয়ে এক ব্রাহ্মণ চলে যাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেমন করে যাচ্ছেন? ব্রাহ্মণটি একটু হেসে বললেন, এখানে কোনো কষ্ট নাই, জলের নিচে বরাবর সাঁকো আছে। জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, ভবানীপুর যাচ্ছি। আমি বললাম, একটু দাঁড়ান, আমিও আপনার সঙ্গে যাব। শ্রীরামকৃষ্ণ, আমার এ কথা শুনে ঠাকুর বলছেন, আমার এ কথা শুনে রোমাঞ্চ হচ্ছে। ভক্ত, ব্রাহ্মণটি বললেন, আমার এখন তাড়াতাড়ি, তোমার নামতে দেরি, এখন আসি, এই পথ দেখে রাখো, তুমি তারপরে এসো। শ্রীরামকৃষ্ণ, দেখো আমার রোমাঞ্চ হচ্ছে, তুমি শীঘ্র মন্ত্র লও। দেখিতে দেখিতে রাত্রি 11টা হইয়াছে। নরেন্দ্রাদি ভক্তগণ ঠাকুরের ঘরের মেঝেতে বিছানা করিয়া শয়ন করিলেন। নিদ্রাভঙ্গের পর ভক্তরা কেউ কেউ দেখিতেছেন যে প্রভাত হইয়াছে। শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় দিগম্বর ঠাকুরদের নাম করিতে করিতে ঘরে বেড়াইতেছেন। কখনো গঙ্গা দর্শন, কখনো ঠাকুরদের ছবির কাছে গিয়া প্রণাম, কখনো মধুস্বরের নাম কীর্তন, কখনো বলিতেছেন বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী ভাগবত ভক্ত ভগবান। গীতা উদ্দেশ্য করিয়া অনেকবার বলিতেছেন ত্যাগী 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 ত্যাগী। কখনো বা তুমি ব্রহ্ম, তুমি শক্তি, তুমি পুরুষ, তুমি প্রকৃতি, তুমি বিরাট, তুমি স্বরাট, তুমি নিত্য, তুমি লীলাময়ী, তুমি চতুর্বিংশতি তত্ত্ব। এদিকে কালী মন্দিরে রাধাকান্তের মন্দিরে মঙ্গল আরতি হইতেছে, শাঁখ ঘণ্টা বাজিতেছে, ভক্তরা উঠিয়া দেখিতেছেন কালীবাড়ির পুষ্পোদ্যানে ঠাকুরদের পূজার্থ পুষ্পচয়ন আরম্ভ হইয়াছে ও প্রভাতী রাগের লহরী উঠাইয়া নহবত বাজিতেছে। নরেন্দ্রাদি ভক্তগণ প্রাতঃকৃত্য সমাপন করিয়া ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত হইয়াছেন। ঠাকুর হাস্যমুখ উত্তর পূর্ব বারান্দার পশ্চিমাংশে দাঁড়াইয়া আছেন। নরেন্দ্র, পঞ্চবটিতে কয়েকজন নানকপন্থী সাধু বসে আছে দেখলাম। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তারা কাল এসেছিল।
নরেন্দ্রকে, তোমরা সকলে একসঙ্গে মাদুরে বসো, আমি দেখি। ভক্তেরা সকলে মাদুরে বসিলেন। ঠাকুর আনন্দে দেখিতে লাগিলেন ও তাহাদের সহিত গল্প করিতে লাগিলেন। নরেন্দ্রের সাধনার কথা তুলিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, দেখো ভক্তি সার, তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনিই আসে। নরেন্দ্র, আচ্ছা, স্ত্রীলোক নিয়ে যে সাধন, এসব তন্ত্রে আছে, বামাচারে আছে? শ্রীরামকৃষ্ণ, ওসব ভালো পথ নয়, কঠিন পথ, আর পতন প্রায়ই হয়। বীরভাবে সাধন, দাসীভাবে সাধন আর মাতৃভাবে সাধন। আমার হলো মাতৃভাব, দাসীভাবও ভালো। বীরভাব সাধন বড় কঠিন, সন্তান ভাব বড় সুপ্ত ভাব। নানকপন্থী সাধুরা ঠাকুরকে অভিবাদন করিয়া বললেন, নমো নারায়ণায়। ঠাকুর তাহাদের আসন গ্রহণ করিতে বলিলেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।